শেষ বয়সের ভালোবাসা, রুদ্র কিশোর। তুমি বরং আমায় বৃদ্ধ বয়সেই ভালোবাসো, আমার সাথে না হয় তুমি শেষ হাসিটা হেসো। বৃদ্ধ বয়সে কেউ দেবে না আশা, তুমি না হয় আমার জন্য জমিয়ে রেখো একটু ভালোবাসা। শেষ বয়সে যখন কেউ হবে না সাথে, তখন আমি না হয় ঘটা করে বলবো তোমায় অনেক অনেক ভালোবাসি। ধন্যবাদ।